ঘরে বসে থেকে আপনি কিন্তু আপনার ওয়াইফাইয়ের বিলটি কিন্তু পরিশোধ করতে পারবেন। সেটি কিভাবে করবেন এই ভিডিওতে বিস্তারিত আজকে আমি জানাতে চলেছি। আজকে আমরা দেখব স্পিডটা কোম্পানিতে কিভাবে আপনারা বিল পরিশোধ করবেন। বিল পরিশোধ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে bkash অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনি আপনার bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অবশ্যই আপনাকে সাইন আপ করে নেবেন আপনার bkash অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। তারপর চলে আসবেন হোমে। হোমে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে পে নামে একটি অপশন রয়েছে। এই পে নামে এই অপশনে একটি ক্লিক করুন। আপনাকে এখানে সার্চ করতে হবে SPECTRA, অর্থাৎ স্পিডটা টেকনোলজি লিমিটেড। আপনি যদি স্পিডটা লেখেন তাহলে দেখতে পারবেন অতি ফার্স্টে কিন্তু এই কোম্পানিটি চলে আসছে। বাট এখানে আপনি কি করবেন, একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনার সাবস্ক্রাইবার আইডি কিন্তু এখানে চাবে। আপনি যার কাছ থেকে ওয়াইফাই সংযোগটি নিয়েছেন অবশ্যই তার কাছ থেকে আপনার এই সাবস্ক্রাইবার আইডিটি নিয়ে নেবেন সংগ্রহ করে। এখানে সাবস্ক্রাইবার আইডি দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই নিচে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে তীর মার্কে ক্লিক করে দেবেন নেক্সটে, অর্থাৎ এখানে আপনি কত টাকার প্যাকেজ চালান সেটা কিন্তু অবশ্যই লিখে দিতে হবে। যেহেতু এটা 500 টাকার একটি প্যাকেজ হবে, আর 500 টাকার জন্য এখানে আমরা কি করবো, 500 টাকা সিলেক্ট করে দেবো। দেন দেওয়ার পরে আমরা আবারও তীর আইকনে ক্লিক করে দেবো, সামনের দিকে চলে যাবে। এখান থেকে কিন্তু আপনার নামটা অবশ্যই অবশ্যই এখানে শো করবে। এই জামাল উদ্দিন এখানে লেখা আসছে, আপনি দেখতে পারতেছেন। আপনি আবারও এই তীর আইকনে ক্লিক করে দেবেন। তীর আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। এখানে আপনার পিনটি দিয়ে দেবেন। পিনটি দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তারপরে কিন্তু বিলটি পে হয়ে যাবে। আশা করি 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার লাইনটি চালু হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি আপনার মতামত কমেন্ট করে জানাবেন।